নিরামিষের দিনে যদি বেগুনের এই রেসিপিটা থাকে তো খাওয়া তো জমজমাট হতেই হবে, আর আর কিছু প্রয়োজন নেই। যদি এইটা থাকে এক থালা ভাত কিন্তু নিমিষে খেয়ে নিতে পারবে বন্ধুরা। বাই the way, আমি সুমনা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে নিয়ে হাজির হয়ে গেছি বেগুন সুন্দরী, শীতকালের একটা ফেমাস ডিশ, যেটা খেতে অসাধারণ কিন্তু বানাতে লাগে খুব খুব কম সময়। তো চলো দেখে নেওয়া যাক আজকের বেগুন সুন্দরী রেসিপিটি। এইরকম একটা গোল মাকড়াই বেগুন আমি নিয়ে নিয়েছি, আর এই বেগুনগুলো না মাংসের পত্তা বেশি থাকে, তাই জন্য আমি এই বেগুন দিয়ে আজকে বেগুন সুন্দরীটা বানাচ্ছি। ঠিক লম্বা লম্বিভাবে কেটে নিলাম, একটু বোঁটা সমেতই কেটে নিয়েছি। এবার এটাকে লম্বা করে একটা পিস করে নিচ্ছি। তবে বেগুনটা বেশ অনেকটাই মোটা, তাই এক আধখানা থেকে আমি আরও চারটে টুকরো কিন্তু করে নিচ্ছি। বাকি বেগুনটা থেকেও আমি আবার এটাকে পিস করে নিচ্ছি। একটা বড় সাইজের বাটি নিয়ে তার মধ্যে জল নিয়ে নিয়েছি আর বেগুনগুলোকে তাতে ভিজিয়ে রাখছি। বেগুনের মধ্যে একটু কষ্টা ভাব থাকে, আর একটু ভিজিয়ে রাখলেই না সেই কষ্টা ভাবটা কেটে দেয়। তাই একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর এর মধ্যে একটু নুন, হলুদ, চিনি, একটু লঙ্কার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার এটাকে বেশ ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, চিনি এগুলোকে মাখিয়ে বেগুনটা আমি প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন কিন্তু রেখে দিতে হবে। আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। যত বেশিক্ষণ রাখা যাবে তত বেগুনের ভিতরে কিন্তু মশলাগুলো ঢুকে যাবে, সেইটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে বন্ধুরা। এই জন্য আমি এটা বেশিক্ষণ একটু রাখছি, আর তোমরা যতক্ষণ ইচ্ছে কিন্তু এটাকে মাখিয়ে এরকমভাবে রেখে দিতে পারো। আর দেখবে ভাজার সময় খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। এখানে আমি প্রায় পৌনে এক ঘন্টা রেখেছিলাম। পৌনে এক ঘন্টা পর কড়াইতে দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম করে নিয়ে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো কিন্তু খুব বেশি আমি নরম করে ভাজবো না, আর তোমরা তো সবাই জানো যে বেগুন একটা নরম সবজি, তাই বেশি ভাজবো না বেগুনটা। একটু জাস্ট একটু কালারটা চেঞ্জ হওয়া মতন আমি একটু ওলট পালট করে অল্প একটু ভেজে নিচ্ছি, কারণ বাকি বয়েল যেটা হবে বেগুনের সেটা গ্রেভিটা বানানোর সময় হবে। এখানে প্রায় আমি ফিফটি পার্সেন্ট ভাজছি আর ফিফটি পার্সেন্ট বয়েলড গ্রেভি বানানোর সাথে হয়ে যাবে। একটু ওলট পালট করে জাস্ট কালারটা একটু চেঞ্জ করে নেব। বেগুনটা ভাজা হতে হতে আমি একটা মশলা চলো রেডি করে নিই। একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে দেড় চামচ মতন দিয়েছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি পোস্তদানা এক বাটি মতো। সর্ষেটার মধ্যে যাতে তেতো ভাব না আসে সেই জন্য একটু নুনও দিয়ে দিচ্ছি বাটার সময়তে।
শুকনো প্রথমে আগে একটু গুঁড়ো করে নিচ্ছি। শুকনো গুঁড়ো করে নিলে বেশ ভালো কিন্তু মিহিভাবে বাটা যায়। দেখো শুকনো একটু পেস্ট করে নিলাম। আর এই যে দেখো টক দই জল ঝরিয়ে নিয়েছিলাম, এই ছোটো বাটির এক বাটি মানে হয়তো দুই চামচ কি আড়াই চামচ হবে, এরকম একটু টক দই এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝাল তোমরা যে যেরকম পছন্দ করো সেরকমই কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবে। এবার এটাকে মিহি করে একটু বেটে নিচ্ছি। দেখো বাটা হয়ে গেছে মিহি করে, এখন আমি নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো বেগুনগুলো কিন্তু ওলট পালট করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলো কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব বেশি নরম হয়নি, জাস্ট একটু কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে। প্রথম রাউন্ডের বেগুনগুলো তুলে নেওয়া হয়ে গেল। আর কড়াই যে অবশিষ্ট তেল ছিল তার মধ্যে আমি দ্বিতীয় রাউন্ডের বেগুনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তবে বেগুনের যে দিকটাতে সাদা অংশটা থাকে সেদিকটাই কিন্তু প্রথমে তেলের দিকটা দিচ্ছি, যাতে সুন্দরভাবে ওই দিকটা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, সেই কারণে ওই দিকটা দিয়েই আগে একটু ভেজে নিচ্ছি। এইভাবে আমি বেগুন এই বেগুনগুলোও ভেজে নিচ্ছি। বেগুন ভাজার পরে কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। আর এখানে পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করছি।
দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে এক চামচ মতন কালো জিরে হাতে একটু ঘষে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইটা না একদম লো ফ্লেমেই কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ আসবে যদি লো ফ্লেমে এটা ভেজে নেওয়া হয়। আর এই কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন সুন্দরী রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। আর যে বাটা মশলাটা রেডি করেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো যতক্ষণ না এর থেকে তেল রিলিজ হচ্ছে। আর মিক্সি বাটিতে অল্প একটু সামান্য জল দিয়েও কিন্তু আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো একটু সুন্দর কালার হওয়ার জন্য। আর তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ। তবে ঝালটা যে যার পছন্দসই দিয়ে নিতে পারো। ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা এখানে একটা কথা বলে, সর্ষেটা কিন্তু তেলের মধ্যে দিয়ে ভাজছি বলে মনে করো না এটা তেতো হয়ে যাবে, একেবারেই না। ঠিক আমার এই পদ্ধতিতে এই উপকরণ ব্যবহার করে যদি তুমি এই রেসিপিটা বানিয়ে থাকো, কথা দিলাম দুমুঠো ভাত কিন্তু খেতে বেশিই লাগবে। তো দেখো মশলাটা বেশ ভালো করে কিন্তু কষানো হচ্ছে আর লো ফ্লেমেই কষাচ্ছি। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো।
সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আর তারপরে নুন চিনিটা ভালো করে একদম মিশিয়েও নিচ্ছি। এখন দেখো মশলা থেকে তেল রিলিজ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, অল্প অল্প তেল রিলিজ হচ্ছে। তবে কি ভাবছো, শুধু ভিডিওটা দেখবে আর রেসিপিটা বাড়িতে বানাবে চলে যাবে শুধু মুখে? একদমই না। হাতে থাকা ফোনটি দিয়ে একটা সাবস্ক্রাইব তো করে যাও যদি তুমি আমার চ্যানেলের নতুন বন্ধু হও। আর পুরনো বন্ধু, তোমরা তো অনেক অনেক সাপোর্টের জন্য আমাকে এত দূর এগিয়ে যেতে সাহায্য করেছো। দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া একটু জল। খুব বেশি ঝোল করব না, এটা একটু মাখো মাখো বানাবো, তাই জলটা কিন্তু খুব বেশি দিচ্ছি না, অল্প পরিমাণে দিলাম। আর জলটা একটু ফুটে নেওয়া পর্যন্ত সময় নিচ্ছি।
এখন ঝোলটা ফুটে উঠেছে, আর ফুটতে উঠতে এর মধ্যে কিন্তু আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে দেখো, আর দেখো আমার কিন্তু একদম বেগুনের সুন্দরী রেসিপিটি রেডি হয়ে গেল। বেশ গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে, আর ঠান্ডা হলে এটা আরও কিন্তু শুকনো হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা এখানেই অফ করে দিচ্ছি। আর এখন গরম গরম প্লেটে আমি সার্ভ করব। এখন আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি গরম ভাতের সাথে এই বেগুন সুন্দরী রেসিপিটা জাস্ট খাওয়া হবে জমজমাট। আর বাই the way আর একটা কথা বলে যাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো ঠিক তোমার সেই প্রিয়জনের সাথে যে তোমায় বেগুন সুন্দরীটা কিন্তু বানিয়ে খাওয়াবে। আর খেয়ে কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের একটা কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। আর নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই Khaowa Hobe Jomjomat-এর সাথে তো তোমাকে থাকতেই হচ্ছে বন্ধুরা। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি নতুন বন্ধু হও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো দিন খাওয়া হবে জমজমাটের সাথে। তোমার মূল্যবান সময় একটা সুন্দর মুহূর্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, আর Khaowa Hobe Jomjomat-এর সাথে
ফলসা গাছটা না অনেকটা শুকিয়ে গেছে।
ও।
থেকো।
দেখলাম ওইদিকে আমি একটা ডাল ভেঙে দিলাম ভাঙলাম, হারিয়ে দেখছি আরও ডাল কয়েকটা শুকিয়ে রয়েছে।
আর এই রকম একটা টেস্টি সুন্দর বেগুন সুন্দরী রেসিপির স্বাদ নিতে কিন্তু একেবারেই ভুল করো না, তাহলে কিন্তু পস্তাতে হবে।
আর গাছটা একবার চারদিকে এসে বিশ্রী ভাবে গাছটা দেখলাম, না উপর দিকে বাড়ছে না নিচের দিকে বাড়ছে, কিছু নেই।
যে কোনো নিরামিষের দিন এই রেসিপিটা যদি থাকে তার জবাব।
খাওয়া তো জমজমাট হবেই হবে।
বা হ্যাঁ হ্যাঁ, যার গাছ তাকেই বাধ্য হয়ে কাটতেই হবে।